আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন। শহর জুড়ে উৎসবের উন্মাদনা। গোটা বিশ্বেই যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই বিশেষ দিনটিকে মর্যাদার সঙ্গে পালন করা হয়ে থাকে। তবে এই বড়দিনে কলকাতার মূল আকর্ষণ পার্ক স্ট্রিট। চারিদিকে আলো রোশনাইতে ঝলমল করছে গোটা এলাকা। দুর্গাপুজোর পর এত আলোর ঝলমলানি, আনন্দ সবকিছুই দেখা যায় এই পঁচিশে ডিসেম্বরে। তবে পঁচিশে ডিসেম্বরকে লক্ষ্য করে এই আনন্দ শুরু হলেও প্রায় শীতকাল জুড়েই এই উন্মাদনা চলতে থাকে। তবে সাধারণ মানুষ যাতে এই আনন্দ সুন্দরভাবে উপভোগ করতে পারে তার জন্য কলকাতা পুলিশের কড়া নিরাপত্তার ঘেরাটোপে রয়েছে গোটা পার্ক স্ট্রিট চত্বর।
এবারে প্রথম এলাম, ভালো লাগছে খুব।
কেমন লাগছে? আর আজকে সারাদিন কি প্রোগ্রাম ছিল?
আজকে যাওয়ার প্রোগ্রাম ছিল, এখানেই আসার প্রোগ্রাম ছিল সকাল থেকে, সেজন্য আজ এলাম, এসে খুব মজা লাগছে।
মানে আর কতক্ষণ থাকা হবে পার্ক স্ট্রিটে?
এবারে আমি এখা- এখান দিয়ে এখানে আরো ঘুরবো, এখানে আরো স্টে করবো।
আচ্ছা, আজকে খাওয়া দাওয়ার কি প্রোগ্রাম কিছু আছে?
না, ওইটা নেই এখনো।
তা কোথা থেকে আসছো তোমরা?
আমরা নিশ্চিন্তপুর বোসপুকুর থেকে আসছি।
আচ্ছা, কি নাম তোমার?
শ্রেয়সী দত্ত।
আচ্ছা, তোমার কি বোন?
হ্যাঁ, এটা আমার বোন।
কেমন লাগছে তোমার?
খুব ভালো।
আচ্ছা, এইবার প্রথম এলে?
হ্যাঁ।
আচ্ছা, পার্ক স্ট্রিটেই কেন?
পার্ক স্ট্রিটটাই ইচ্ছা হলো।
কেমন লাগছে পার্ক স্ট্রিটের এই আনন্দ?
খুবই ভালো। লাস্ট ইয়ার থেকে আরও এক্সটেনশন করেছে, মানে ক্যামাক স্ট্রিটটাকেও করে দিয়েছে। ভালো লোকে। আর সব থেকে ভালো যেটা করেছে মানে গাড়ি বন্ধ করে দিয়ে, নো এন্ট্রি করে দিয়ে ওয়ান, এটা একটা ভালো দিক। আর মানে বাঙালিদের এখন এই উৎসবটা বাঙালিদের মধ্যে বিশেষ করে বেশি নজর কেড়েছে।
তো আজকে সারাদিন আর কি কি প্রোগ্রাম রয়েছে?
সারাদিনে আর কিছু না, খাওয়া দাওয়া, আর কিছু না।
এরপরে কোথায় খাওয়া দাওয়া কোথায় হবে?
বাড়িতেই, বাড়িতে।
কেন রেস্টুরেন্টে খাবে না?
না না।
কি কারণে মনে হয় মানে পঁচিশে ডিসেম্বর পার্ক স্ট্রিটে আসতেই হবে এরকম কেন একটা ব্যাপার থাকে কি?
খুবই সুন্দর লাগছে, তাই বলে আসতেই হবে।
দাদা কোথা থেকে আসছেন?
বেহালা থেকে।
আর প্রত্যেকবারই কি পার্ক স্ট্রিটে আসেন?
না, পুলিশে জব করি, হয় না তো, এবার ছুটি পেয়েছি ওই জন্য এসেছি।
তো কেমন লাগছে?
ভালো লাগছে। এবার তো আসা হয় না, এবার এসেছি।
আর সারাদিন আজকে আর কি কি প্রোগ্রাম রয়েছে?
প্রোগ্রাম ডিউটি ছিল, ডিউটি ডিউটি করে এসেছি আর কি।
कैसा लग रहा है? क्या नाम है तुम्हारा?
गैब्रियल।
कहाँ से आ रहे हो आप लोग?
मणिपुर।
ओ, तो ये क्या घूमने के लिए आए थे?
हाँ, घूमने के लिए आए।
अच्छा, और पार्क स्ट्रीट पहले भी आए थे आप लोग?
बहुत बार आ चुका है।
तो क्या अच्छा क्या लगता है यहाँ?
अच्छा लग रहा है, आज क्रिसमस का दिन है।
अच्छा अच्छा।
एकदम थोड़ा बदल गया, जैसा पहला था वैसा तो नहीं है, लाइट वगैरह।
और सारा दिन क्या प्रोग्राम क्या है?
प्रोग्राम अभी घूम रहा है, घूमेगा।
পেট্রোল পাম্পে সান্টা কি করছে?
পেট্রোল পাম্পে সান্টা আছে, গিফট করছে, ফটো তুলছে।
আর thank you বলছে।
আর তো কি গিফট দিচ্ছেন বাচ্চাদের?
চকলেট। হুম।
আর বাচ্চারা আপনাকে দেখে খুশি হচ্ছে?
বহুত অনেক খুশি হয়েছে।
তো আপনি কি মানে এই প্রথম এটা এই কাজটা করছেন নাকি আগেও মানে মানে করছে মানে করে আসছেন?
করে আসছে পাঁচ বছর পরে।
পাঁচ বছর ধরে করছেন।
হুম।
তা কেমন এনজয় কেমন করেন?
আচ্ছা, ভালো।
আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন। গোটা বিশ্বেই যীশু খ্রিস্টের জন্মদিনকে শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়ে থাকে। আর কলকাতায় বড়দিনের মূল আকর্ষণ বলতে পার্ক স্ট্রিট চত্বর। পার্ক স্ট্রিট চত্বর যেন সেজে উঠেছে এক নতুন সাজে। এক লহমায় পার্ক স্ট্রিটের সেই চেনা পরিচিত অফিস পাড়া যেন পাল্টে গেছে। সবার মাথায় সান্টা ক্লসের টুপি এবং আলাদা ধরনের এক উন্মাদনা রয়েছে সকলের চোখে মুখে। আর কদিন বাদেই বর্ষবরণের উৎসব। দু হাজার তেইশকে বিদায় দিয়ে আমরা দু হাজার চব্বিশকে স্বাগত জানাবো। তবে পঁচিশে ডিসেম্বর থেকেই সেই বর্ষবরণের উন্মাদনা যেন শুরু হয়ে গেছে। সেই সঙ্গে সর্বত্র চলেছে কলকাতা পুলিশের কড়া নজরদারি। এদিকে এ আজ উৎসবের আবহে রাজ্যে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। লোকসভা ভোটের আবহে দলীয় কর্মীদের উদ্দেশ্যে কেন্দ্রীয় মন্ত্রী কি বার্তা দেন এবং সেই সঙ্গে পঁচিশে ডিসেম্বরের আবহ সবকিছু মিলিয়ে কলকাতা যেন আজ সেজে উঠেছে এক নতুন সাজে। ক্যামেরায় সৌম্য সরকারের সঙ্গে বিপাশা চক্রবর্তী, Puber Kalom ডিজিটাল।